বন্ধুরা, পরশুরাম ধারাবাহিকের আজকের পর্বে দেখানো হয়েছে পরশুরাম কবিরের গুন্ডাকে গুলি করে। কবিরের গুন্ডা বলে, আমার পায়ে গুলি লেগেছে, দয়া করে আমাকে হসপিটালে নিয়ে চলুন, প্লিজ আমাকে হসপিটালে নিয়ে চলুন। তখনই পরশুরাম সেই গুন্ডার মাথায় বন্দুক তাক করে। পরশুরাম বলে, একটু আগে পায়ে গুলি করেছি আর এবার সোজা মাথায় করব। বল ওই ফোন তোকে কে দিয়েছে বল। গুন্ডাটা প্রথমে বলতে চায় না, পরে নিজের জীবন বাঁচাতেই বলে কর্ণ চ্যাটার্জি আমাকে দিয়েছে। পরশুরাম বলরাম আর সৌরভকে বলে ওকে হসপিটালে নিয়ে যা, আর হ্যাঁ স্পেশালভাবে ওকে নজরে রাখবি, দেখবি ও যেন কোনোভাবে বাহিরে বের হতে না পারে। এরপরে সৌরভ আর বলরাম সেই গুন্ডাকে হসপিটালে নিয়ে যায়। পরশুরাম মায়াকে বলে এই নাম্বার থেকে কবির চ্যাটার্জিকে কল করো। মায়া কবিরকে ফোন করলে পরশুরাম বলে, আমি পরশুরাম বলছি। প্রথমে তো শিবপ্রসাদের ছেলে লাট্টুকে কিডন্যাপ করেছিলে, আর এইবার শিবপ্রসাদের বাড়ি থেকে তার ফোন চুরি করলে। এত অধর্ম ধর্মে সইবে না।
কর্ণপুত্র, এইবার তোমাকে কে বাঁচাবে? কেউ বাঁচাতে পারবে না।
তোমার বাবা কর্ণ চ্যাটার্জিকে বলে দিও তার রথের চাকা শুধুমাত্র দেবে যায়নি, বরং পুরো রথটাই ভেঙ্গে চুরমার হয়ে গেছে।
কুরুক্ষেত্রের এই যুদ্ধে প্রথমে কবির নিধন হবে আর তারপরে কর্ণ চ্যাটার্জি নিধন হবে। পরশুরাম নিজের কথা শেষ করে কল কেটে দেয়।
আর কবির রাগে আগুনে জ্বলতে থাকে। আরাধ্যা বলে, কে ফোন করেছিল? কবির বলে, পরশুরাম। আরাধ্যা বলে, পরশুরাম? কবির ওই লোকটি কিন্তু পরশুরামকে চেনে, উনি পরশুরামের নাম বলতেই যাচ্ছিলেন, তারপরেই কি যে হলো। আরাধ্যা বলে, জানো কবির, এত সব ঘটনায় আমার মনের সন্দেহ আরও বাড়ছে। কবির বলে, কি সন্দেহ? আরাধ্যা বলে, আমার বারবার মনে হচ্ছে পরশুরাম আর কেউ নয়, পরশুরাম হলো শিবপ্রসাদ গাঙ্গুলি। কবির বলে, তোমার মনের সন্দেহ যদি ঠিক হয় তাহলে একটা কাজ করি, আমি বরং ওই শিবপ্রসাদ গাঙ্গুলিকে উড়িয়ে দেই, তবেই তো আসল সত্যি জানা যাবে। আরাধ্যা বলে, কবির তুমি কি বলছো? ওই শিবপ্রসাদ গাঙ্গুলি আমার ছোটদি ভাইয়ের বর, তার যদি কিছু হয়ে যায় আমার দিদি বিধবা হয়ে যাবে, তার সারা জীবন নষ্ট হয়ে যাবে। আরাধ্যা কবিরকে বোঝাতে থাকে। কবির আরাধ্যার ওপরে চিৎকার করে বলে, চুপ করো, আর ভালো লাগছে না। তুমি তোমার দিদির কথা ভাবছো আর নিজের কথা ভাবছো না। ওই শিবপ্রসাদ গাঙ্গুলি মরলে তটিনী গাঙ্গুলি যেমন বিধবা হবে, আমি জেলে গেলে তোমার জীবনের কি হবে? তুমি তোমাকে ভালোবাসো তাই না? আরাধ্যা বলে, হ্যাঁ আমি তোমায় ভালোবাসি। কবির বলে, তাহলে চুপ থাকো, আমি যা করছি আমাকে করতে দাও, আমি বাবার সাথে আজই কথা বলবো, ওই শিবপ্রসাদ গাঙ্গুলিকে উড়িয়ে দেব। শিবপ্রসাদ গাঙ্গুলিকে উড়িয়ে দেওয়ার পরে লাট্টুকে আমি আবারও কিডন্যাপ করব। যদি পরশুরাম বেরিয়ে আসে তাহলে বুঝবো কয়েন দুটো, আর যদি শিবপ্রসাদ গাঙ্গুলি মরে যাওয়ার পরে পরশুরাম থেমে যায়, যদি আর কোনো থ্রেট না করে, যদি আর কোনো হুমকি না দেয়, যদি আমাদেরকে আর ধরতে না আসে, তাহলে বুঝে যাব কয়েন একটাই, কিন্তু কয়েনের দিক দুটো। এদিকে দেখানো হয় তটিনী বাড়িতে সন্ধ্যা দিচ্ছিল, তখনই তটিনীর নাম্বারে কল আসে। তটিনী লাট্টুকে ফোন রিসিভ করতে বলে। ফোনের ওপাশ থেকে কেউ কথা বলতেই লাট্টু বলে, মাম্মি একজন আন্টি কল করেছে। এরপরে তটিনী ফোন কানে ধরতেই ফোনের ওপার থেকে শীতল বলে, আমি শীতল বলছি। তটিনী বলে, কে শীতল? শীতল বলে, আমি সেই যে বাস ডিপোতে আপনাদেরকে টার্গেট করেছিলাম। তটিনী বলে, আপনি কি বলছেন? শীতল বলে, হ্যাঁ আমি আপনাদের টার্গেট করেছিলাম, সঠিক সময়ে পরশুরাম এসে আপনাদেরকে বাঁচিয়ে নিয়েছে। তটিনী শীতলকে বলে, আপনি পরশুরামকে চেনেন? শীতল বলে, আমার চাইতে ভালো করে পরশুরামকে আর কে বা চেনে? এরপরেই শীতল তটিনীকে বলে, বাস ডিপোতে আমি যদি আপনাদের টার্গেট না করতাম, যদি আমি আপনাদের মারতে না চাইতাম, তবুও আরেকটা চোখ আপনাদের দিকে শকুনের মতন তাকিয়েছিল। আপনারা যদি দীঘায় সমুদ্র সৈকতে যেতেন, সেখানেই আপনাদের মেরে ফেলা হতো। তটিনী বলে, কি বলছেন আপনি? কিন্তু আপনি সব কথা কি করে জানলেন? শীতল বলে, আমি সব কিছু জানি, আর আমি আপনার স্বামী শিবপ্রসাদ গাঙ্গুলিকেও জানি। তটিনী বলে, আমার স্বামী শিবপ্রসাদ গাঙ্গুলিকে আপনি জানেন বলছেন? শীতল বলে, জানি তো, আমি আর শিবপ্রসাদ গাঙ্গুলি একই কলেজে পড়তাম, আপনার স্বামী তো কলেজের ক্রাশ ছিল। তটিনী বলে, চুপ করুন আপনি, চুপ করুন, এসব কি কথা বলছেন? হ্যাঁ। শীতল বলে, মেরে দেব, আপনার স্বামী শিবপ্রসাদ গাঙ্গুলিকে আমি মেরে ফেলবো। তটিনী বলে, কি বলছেন আপনি? হ্যাঁ, আমার স্বামী তো আপনার বন্ধু হয়, আপনি তো নিজেই বলছেন একই কলেজে পড়াশোনা করেছেন। শীতল বলে, না, তোমার স্বামী শিবপ্রসাদ গাঙ্গুলি আমার বন্ধু হয় না, সে আমার প্রেমিক, আমার ভালোবাসা। শীতলের ভালোবাসা শিবপ্রসাদ গাঙ্গুলি, বুঝতে পেরেছ? তটিনী বলে, আপনি এসব যাতা কথা বলবেন না, প্লিজ থামুন। শীতল বলে, বলবো, আর আপনার স্বামী শিবপ্রসাদ গাঙ্গুলিকে আমি শেষ করে ফেলবো। অনেক দিন আমি তাকে মিস করেছি, আর পারছি না, আর সহ্য করতে পারছি না, আমার সহ্য হচ্ছে না। তটিনী বলে, আপনি যদি আমার স্বামী শিবপ্রসাদ গাঙ্গুলিকে চেনেন তো আপনি নিশ্চয়ই আমাকেও চেনেন। শীতল বলে, চিনি তো, তুমি হলে তটিনী মুখার্জি ওরফে তটিনী গাঙ্গুলি হয়েছো এখন। তোমাদের ঠিক কবে বিয়ে হয়েছিল, কোন লগ্নে বিয়ে হয়েছে, তুমি বিয়ের দিনে কি শাড়ি পরেছিলে, তোমার বর শিবপ্রসাদ গাঙ্গুলি কি জামা পরেছিল, সবটা জানি আমি, সব। আর এটাও জানি তুমি কর্ণ চ্যাটার্জিকে অনেক আগে থেকে জানো। তটিনী বলে, মানে? শীতল বলে, হ্যাঁ মনে আছে, সেই গঙ্গা নৌকায় অনেকগুলো মেয়ে একসাথে, তারপরে মাঝ গঙ্গায় তুমি লাফ দিয়েছিলে। কর্ণ চ্যাটার্জির হয়তো সেই সব কিছু মনে নেই, কর্ণ চ্যাটার্জি অতীতে ভুলে গেছে, আমি না হয় কর্ণ চ্যাটার্জিকে সবটা মনে করিয়ে দেব। তটিনী বলে, এইসব কথা আপনি কি করে জানলেন? শীতল বলে, আমি সব কিছু জানি, সব। আমি একই দিনে দুজনকে মারব, একদিকে মরবে তোমার স্বামী শিবপ্রসাদ গাঙ্গুলি, অন্যদিকে স্পেশাল ব্রাঞ্চের অফিসার, সন্ত্রাসীদের ত্রাস পরশুরাম।
এই বলে শীতল কল কেটে দেয়। শীতল আবারও সিনক্রেট করতে থাকে, নিজের মতন করে কান্নাকাটি করে আর বলতে থাকে, আমি তোমাকে মেরে ফেলবো পরশুরাম, আমি তোমাকে ভালোবাসি, আর ভালোবেসেই আমি তোমাকে মেরে ফেলবো। অন্যদিকে এত সব ঘটনায় তটিনী বেশ চিন্তিত। আর এদিকে কর্ণ চ্যাটার্জি, কবির চ্যাটার্জি, আরাধ্যা আসে ডোডোর সাথে দেখা করতে। কর্ণ চ্যাটার্জি ডোডোকে বলে, তুই তো সত্যি কথা বললি না, তুই তো বললি না পরশুরামকে, কিন্তু আমি ঠিকই পরশুরামকে গর্ত থেকে বের করব। কিন্তু তুই কি করে বাঁচবি? তোকে এনকাউন্টারের ভয় দেখিয়েছে তাই তুই চুপ করে আছিস, কিন্তু আমাদের কাছ থেকে তুই বাঁচতে পারবি? কবির বলে, এই ডোডো, কেন সত্যি কথাটা বলছিস না? বলে দেখে, নইলে বাহিরে এলে আমি তোকে খুন করব। আরাধ্যা বলে, কবির প্লিজ চুপ করো, দেয়ালেরও কান আছে, এখানে এই ধরনের কথা বলো না। ওনারা যদি জানতে পারেন তুমি আবারও থ্রেট করছো, কোন দিকে জল এগোবে তুমি জানো? কবির বলে, এই আরাধ্যা তুমি একদম চুপ করো। কর্ণ চ্যাটার্জি আরাধ্যাকে চুপ করতে বলে আর কবিরকেও শান্ত হতে বলে। কর্ণ চ্যাটার্জি ডোডোকে বলে, দেখ ডোডো, আমার ছেলেকে আমি কিছুতেই জেলে যেতে দেবো না, জেলে পচতে দেবো না, জেলে পচে মরবি তুই, তোরা। তাই যে করেই হোক ওই পরশুরামকে তো আমরা খুঁজে বার করবই, গর্ত থেকে বার করবই। আমার বৌমা সন্দেহ করছে ওই পরশুরাম আর কেউ নয়, ওই পরশুরামই হলো শিবপ্রসাদ গাঙ্গুলি। আমরা ধারণা করছি কয়েন একটাই, কিন্তু কয়েনের দিক দুটো। তাই ভাবছি শিবপ্রসাদ গাঙ্গুলিকে উড়িয়ে দেব। শিবপ্রসাদ গাঙ্গুলিকে মেরে ফেলার পরে তার ছেলে লাট্টুকে কিডন্যাপ করব। যদি দেখি পরশুরাম গর্ত থেকে বেরিয়ে এসেছে তাহলে বুঝে নেব কয়েন দুটো, আর যদি দেখি না পরশুরামের আর কোনো অস্তিত্ব খুঁজে পাওয়া যাচ্ছে না, তবে বুঝে নেব কয়েন একটাই, কয়েনের দিক দুটো, একদিক শিবপ্রসাদ গাঙ্গুলি আর আরেক দিক পরশুরাম। কর্ণ চ্যাটার্জি নিজের কথা শেষ করে যেতে চাইলেই পিছন থেকে ডোডো বলে, আপনি সত্যিই পারবেন শিবপ্রসাদকে উড়িয়ে দিতে? কর্ণ চ্যাটার্জি বলে, আমার ছেলের ভালোর জন্য আমাকে এটা পারতেই হবে। এরপর দেখানো হয় ডোডোর সাথে কথা শেষ করে কর্ণ চ্যাটার্জিরা বেরিয়ে এলেই তখনই আসে সেখানে বলরাম। বলরাম এসে বলে, আপনারা দেখে এই জায়গাটিকে পার্ক ভেবে নিয়েছেন, যখন ইচ্ছে আসছেন, হাওয়া খাচ্ছেন, চলে যাচ্ছেন, তো কেন এসেছিলেন এখানে? কর্ণ চ্যাটার্জি বলে, আমরা কেন এসেছিলাম সেইটা জানার প্রয়োজন নেই, আমাকে একটা কথা বলুন, আমরা এখানে এলে আপনি খবর পেয়ে যান আর সাথে সাথে এখানে চলে আসেন, তার কারণ কি? বলরাম বলে, আপনাদের ওপরে সব সময় নজর রাখা হয়েছে, কারণ আমরা জানি আপনার এই কুলাঙ্গার ছেলেকে বাঁচাতে আপনি যে কোনো সময় যা খুশি করতে পারেন, আর আপনি যে কোর্ট কেসের আগে একটা ভয়াবহ কাণ্ড ঘটাবেন সেটাও আমরা জানি, আর সেজন্যই সব সময় আপনার ওপরে আমরা নজর রেখেছি। কবির তখন বলরামের ওপরেই চিৎকার করে। বলরাম কবিরকে মারতে চাইলেই কর্ণ চ্যাটার্জি বলে, এই ছোকরা, এই তুমি আমার সামনে দাঁড়িয়ে আমার ছেলেকে মারার কথা বলছো?
বলরাম বলে, আপনার ছেলেকে মারার কথা বলেছি, আর আপনি যদি আমাকে ছোকরা টোকরা বলে ডাকেন তো আপনাকেও ছাড়বো না, হিড়হিড় করে টানতে টানতে থানায় তুলে নেব, জানেন তো? আমি স্পেশাল ব্রাঞ্চের একজন দায়িত্বশীল অফিসার, আমাকে এইসব ছোকরা টোকরা নামে ডাকবেন না, সম্মানের সাথে কথা বলবেন, নইলে। এই বলে বলরাম কর্ণ চ্যাটার্জিকেও ভয় দেখায়। তো বন্ধুরা, কি হতে চলেছে পরশুরাম ধারাবাহিকে? পরশুরাম ধারাবাহিকের পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থেকো। ধন্যবাদ সবাইকে।